আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দেশের খবরে। দেশ রূপান্তরের প্রধান শিরোনাম ব্যাংকে ব্যাংকে দখলের লড়াই। প্রতিবেদনে বলা হচ্ছে, শেখ হাসিনা সরকারের পতনের পর ব্যাপক অস্থিরতা দেখা দিয়েছে। আগে থেকেই নড়বড়ে আর্থিক খাত। বিগত বছরগুলোতে হাতছাড়া হওয়া ব্যাংকগুলোর দখল নিতে মরিয়া আগের উদ্যোক্তারা। বর্তমান পরিচালকদের অপসারণে ইতিমধ্যেই বেশ কিছু ব্যাংকে সাধারণ শেয়ার হোল্ডাররা বিক্ষোভ করছেন।
সন্ত্রাসীরা ইসলামী ব্যাংকে গুলি করেছে, সরাসরি সরাসরি গুলি করেছে।
বিভিন্ন গ্রুপ, প্রতিষ্ঠান ও ব্যক্তিকর্তাদের অবৈধ সুযোগ সুবিধা দেওয়া ও দুর্নীতিবাজ অনেক কর্মকর্তাকেও ব্যাংক থেকে বের করে দিয়েছেন ক্ষুব্ধ কর্মকর্তারা।
এখানে চারজন গুলিবিদ্ধ হয়েছেন, একজনের অবস্থা আশঙ্কাজনক। ইসলামী ব্যাংক থেকে টাকা নেওয়ার জন্য, লুটপাট করার জন্য এস আলম গ্রুপের লোকেরা সরাসরি সন্ত্রাসীরা গুলি করেছে, ঠিক আছে।
আটকে দেওয়া হচ্ছে স্বার্থ সংশ্লিষ্টদের শত শত কোটি টাকার চেক। আবার ব্যাংকের দখল ধরে রাখতে বিক্ষুব্ধদের উপর গুলি চালানোরও ঘটনা ঘটছে। এমন পরিস্থিতিতে দীর্ঘদিন সংকটে থাকা ব্যাংক খাত বর্তমানে আরও নাজুক হয়ে পড়েছে। নগদ টাকার সংকট দেখা দিয়েছে সর্বত্র। এটিএম বুথের বেশিরভাগই বন্ধ। চেকে 2 লাখ টাকার বেশি উত্তোলনও করা যাচ্ছে না। গভর্নর, ডেপুটি গভর্নরদের উপর আস্থাহীনতায় কেন্দ্রীয় ব্যাংকেও অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে আর্থিক খাত নিয়ন্ত্রণ করতে পারছে না কেন্দ্রীয় ব্যাংকও। তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকেও নগদ সহায়তা দিতে পারছে না কেন্দ্রীয় ব্যাংক। বন্ধ হয়ে গেছে আন্তঃব্যাংক লেনদেনও। আবার দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতিতে সৃষ্ট নিরাপত্তাহীনতায় ব্যাংকগুলোর প্রধান কার্যালয় থেকে শাখাগুলোতে টাকা পাঠানো যাচ্ছে না। ফলে দেশের সর্বত্র নগদ টাকার সংকট দেখা দিয়েছে। এমন পরিস্থিতির মধ্যেই ব্যাংকে ব্যাংকে বিক্ষোভ, হামলা, পাল্টা হামলার ও গুলি চালানোর মতো ঘটনা ঘটছে। দর্শক, এই ছিল এখনকার মতো দেশের তথ্য। এছাড়া সর্বশেষ সংবাদ পেতে চোখ রাখুন সেফ টিভির পর্দায়। ধন্যবাদ সবাইকে।